الغفور الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد. وقال النبي صلى الله عليه وسلم: ما بين منبري وروضتي روضة من رياض الجنة. وقال النبي صلى الله عليه وسلم: من زارني بعد مماتي فكأنما زارني في حياتي. وقال النبي صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا. قيل يا رسول الله صلى الله عليه وسلم وما رياض الجنة؟ قال حلق الذكر. প্যারে হাজিরিন মজলিস, আমার ইমানদার ভাইরা, আল্লাহওয়ালা ভাইরা, জওয়ান যুবকেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ানগণেরা, পর্দার অবস্থিত আমার মা ও বোনেরা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, মসজিদের ইমাম, আল্লাহ পাকের হাজি বান্দা গণেরা, মাদ্রাসা ও মাহফিলে হিতাকাঙ্ক্ষী দরদি একনিষ্ঠ খাদেম কর্মী কমিটি সাহেবান ও সদস্য বৃন্দুগণেরা, রানীগাছি গ্রামবাসী, আশপাশ গ্রামবাসী, সম্মানীয় ভাই ও বাবাজিরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বতের মুরিদানদের কলিজার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা পাঁচ হুজুর কিবলা গণের মোহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বতের খলিফাগণ, মোহাব্বতের খলিফাগণের মোহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই রানীগাছি মাদ্রাসাতে বিশ্ব নবী দিবস উপলক্ষ করে ঈদে মিলাদুন নবীর মাহফিলে একসাথে বসিয়ে আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনবার মতন তৌফিক ইনায়াত করেছেন। বলুন সকলে আলহামদুলিল্লাহ। এই যে বসে আছে আজ কদিন ধরে আমার রানীগাছি গ্রামের কলিজার টুকরা সন্তানেরা, আমাদের যুবকেরা রাত দিন হাড় ভাঙা খাটাখাটি পরিশ্রম করে নিজেরা আত্মীয় স্বজন বন্ধুদের সহযোগিতায়, গ্রামের সম্মানী ভাইদের সহযোগিতায়, মা বোনেদের সহযোগিতায় এত সুন্দর করে প্যান্ডেল করে, লাইটিং করে, স্টেজ করে, এত ভালো মাইক দিয়ে আবার এতগুলি মেহমানে খাওয়া দাওয়া তাবারকের ব্যবস্থা করে এমন একটা সুন্দর মাহফিল কায়েম করেছে, যে মাহফিলটার কথা আল্লাহ রসুল বলেছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, অর্থাৎ বেহেশতেরই বাগান। সুবহানাল্লাহটা জোরে হলো না? সুবহানাল্লাহ জোরে হবে না? না নেই দেখবে, না নেই দেখবে। হেজবুল্লাহ, হেজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। সম্মানীয় ওলামাই কেরাম গো, সম্মানীয় মাদ্রাসা ও মাহফিলের কমিটি সাহেবান গো, সম্মানীয় যুবক বৃন্দ, মহিলা গো, সম্মানীয় শ্রোতা বৃন্দ, ফুরফুরা শরীফে দাদা পীর কিবলার হক সিলসিলা নারাই দেখবে, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান আল্লাহ রসুল বলেছে। আজ এমন একটা মাহফিল, যে মাহফিলে দোয়া করলে দোয়াটাও আজকের দিনে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। দোয়া দরকার আছে না নাই? রাস্তায় ঘুরলে দোয়া হবে তো, বাড়িতে বসে থাকলে দোয়া হবে তো। বিভিন্ন গ্রাম থেকে সব মহাব্বতের মানুষ এসেছেন, কত আত্মীয় স্বজন, কত সম্মানী ভাইরা এসেছেন। তাদের নিয়ে বাড়িতে বসে নাস্তা পানি করে চা পানি খেয়ে গল্প করে করে সময় কাটাচ্ছে। দোয়া হবে? দোয়ার একটা পরিবেশ আছে না নাই? এসো সবাই মিলে বসি। দোয়া কি একলা একলা করবেন? হবে? তাহলে এসো সবাই মিলে বসি। আজ আমাদের প্রত্যেকের আবাসদার বাপ মা, দাদু যান, নানা যান, দাদি যান, নানি যান, আত্মীয় স্বজন, প্রতিবেশী মায় মুরব্বী, শ্বশুর শাশুড়ি, যে যার কবরবাসীরা কবরে শুয়ে সারা বছর ধরে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। আরে কবে আসবে রানীগাছি গ্রামের বিশ্ব নবী দিবসের মাহফিল?
ওই মাহফিলে কত নামাজি মুসল্লিরা এসে বসবে, কত জাকেরিন শাকেরিন আল্লাহ পাকের সালেক বান্দারা এসে বসবে। ওই মাহফিলে ফুরফুরা শরীফ থেকে আমার দাদা পীরের আওলাদ, আমাদের ছোট হুজুর পীর কিবলার সন্তান, রাজারহাট নিউ টাউন পীরডাঙ্গা হাজরত মাহমুদ।